নমস্কার দর্শক, বেগুন গাছের যেই মহা সমস্যাটি এখন দেখা যায় সেটি হচ্ছে পাতায় হলুদ বর্ণের এমন স্পট বা এমন হলুদ হলুদ ভাব হয়ে যাওয়া। যে গাছের এই সমস্যাটি দেখা যায় সেই গাছের বারবারন্ত বন্ধ হয়ে যায়, ফলন একদম কমে যায়। এই সমস্যাটি কেন আসে, এই সমস্যাটি থেকে আমরা কিভাবে রেহাই পেতে পারি, আজকের ভিডিওতে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দর্শক, এই হলুদ বর্ণের পাতা বা হলুদ বর্ণের ডগা, এটি সাধারণভাবে আমরা যতই সাধারণ মনে করি না কেন, এটি কিন্তু একটি মহা সমস্যা। এই সমস্যা যদি আপনার গাছে একবার লেগে যায় ভালোভাবে, তবে কিন্তু আপনার গাছের এবং জমির ফলন সম্পূর্ণভাবে কমে যাবে। আর এই জন্য কিন্তু আমাদের প্রথম থেকে যদি আমরা ব্যবস্থা নেই, কিছুটা রেহাই কিন্তু পাওয়া যায় বা কিছুটা তার ব্যবস্থা আমরা করতে পারবো। তো আজকে আসুন কি কি ব্যবহার করতে হবে, কেন হয় এবং কতদিনে এটি সারবে সেসব দেখে নিই। প্রথমে ছোট্ট করে জেনে নিতে পারি এটি আসলে কি। দর্শক, এটি হচ্ছে একটি ভাইরাসের আক্রমণ, মোজাইক ভাইরাসের আক্রমণ। এই ভাইরাস বিভিন্ন কারণে বিভিন্নভাবে কিন্তু আক্রমণ করে। একটি আক্রমণ হচ্ছে তার বীজে থাকে। যে গাছের বীজে থাকে সেই গাছ কিন্তু সহজে আর সারবে না, এটা মোটামুটি ধরাই যায়। সেই গাছকে তুলে ফেলে দিতে হবে বা কেটে বাদ দিতে হবে। দু নম্বর হচ্ছে আক্রান্ত গাছের আশেপাশে থাকা গাছে বিভিন্ন পোকার মাধ্যমে আক্রমণ হয়। সেক্ষেত্রে কিন্তু একটি ব্যবস্থা রয়েছে। ব্যবস্থাটি হচ্ছে যে গাছে আক্রমণ হয়ে গিয়েছে সেই গাছের ডগাটি বা আক্রান্ত অংশটি যদি কেটে বাদ দিই তবে কিছুটা রেহাই পাওয়া যায়। মানে আক্রান্ত গাছকে বাদ দিতে হবে, আক্রান্ত অংশকে বাদ দিতে হবে, চেষ্টা করা যায়। আমার এই গাছটি দেখুন, এই যে গাছটি দেখাচ্ছি, এই গাছও কিন্তু হয়ে গিয়েছিল সমস্যাটি। আমি কি করেছি দেখুন, এইখানে কাট করা আছে, এখান থেকে কাট করে দিয়েছি। নতুন যে পাতাগুলো বেরিয়েছে তার মধ্যে কিন্তু এই ভাইরাসের আক্রমণ নেই। এই দেখুন, একদম সতেজ পাতা। তার মানে আমার এই গাছে বীজে সমস্যা ছিল না। আগেও বলেছি, বীজে যদি সমস্যা থাকে সেই সমস্যা সারানো সম্ভব নয়, আর এমনিতে আক্রমণ করলে সেটি সম্ভব। এই যে কেটে বাদ দিয়েছি, নতুন করে শাখা প্রশাখা বেরিয়েছে, সেগুলো সুস্থ এবং ভাইরাস মুক্ত। আর তিন নম্বর হচ্ছে চোষক পোকার ভয়াবহ আক্রমণে কিন্তু এই ধরনের সমস্যা হয়ে যায়। পাতার অগ্রভাগ বা কচি পাতাকে চোষক পোকা এমনভাবে ধরবে যে আপনি খালি চোখে দেখতে পারবেন না, কিন্তু পাতাকে চুষে পাতার ক্লোরোফিল অংশ নষ্ট করে পাতাকে হলুদ করে ফেলবে বা এমন ছিট ছিট করে ফেলবে। সে সমস্ত সমস্যা যেন না আসে, আমাদের বেগুন গাছ যখন একদম ছোট থাকবে তখন থেকে কিন্তু কীটনাশক স্প্রে শুরু করতে হয় বা করে যেতে হয়, কন্টিনিউ করে যেতে হয়।
এখন আপনার জমিতে যদি প্রথম থেকে ভাইরাসের আক্রমণ দেখেন আপনি, সেক্ষেত্রে তো আপনি তার আক্রান্ত পাতা বা আক্রান্ত গাছ তুলে ফেলে দেবেন। যদি নাও দেখেন, প্রথম থেকে যদি আপনারা ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক বা একতারা এই ধরনের কীটনাশক সপ্তাহে বা 10 দিনে স্প্রে করে আসেন, চোষক পোকার আক্রমণ কিন্তু আর হবে না। আপনার গাছের যে পাতাগুলো হলুদ হয়ে যাওয়া সে সমস্ত আসবে না। আর যে গাছে আক্রমণ হয়েছে বা পাশের জমিতে হোক পাশের গাছে হোক যদি আক্রমণ হয়ে থাকে, সেখান থেকে কিন্তু সংক্রামিত হবে আপনার বিভিন্ন পোকার মাধ্যমে, সাদা মাছির মাধ্যমে, অন্য কোনো পতঙ্গের মাধ্যমে। আমরা যদি কীটনাশক দিয়ে গাছকে একটু প্রোটেকশন দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু তার সংক্রমণটা কিন্তু আমাদের গাছে আর নতুন করে লাগবে না। সেক্ষেত্রে কিন্তু কিছুটা রেহাই বা কিছুটা সুরক্ষিত রাখা যায় আমাদের গাছগুলোকে। তো দর্শক, যাদের বেগুন গাছ এমন হয়ে যাচ্ছে, যে গাছে আক্রমণ বেশি হয়েছে সেই গাছ তুলে ফেলে দেবেন। যে গাছে অল্প একটু আক্রমণ হয়েছে ডগাটি কেটে ফেলে দিয়ে সম্পূর্ণ জমিতে বা সম্পূর্ণ বাগানে আপনি ভালো মানের কীটনাশক স্প্রে করে দিন। এতে কিন্তু ধীরে ধীরে গাছ সুস্থ হয়ে যাবে এবং আপনি কিন্তু ফলন মোটামুটি পেয়ে যাবেন। আপনার গাছে বীজ থেকে আক্রমণ হয়নি সেটা আপনি বুঝবেন যখন দুটো চারটে গাছে আক্রমণ হবে, দু চারটে গাছে হবে না, তখন বুঝবেন। বীজ থেকে হলে তো সবগুলো গাছে হওয়ার কথা ছিল। আমার এখন এই গাছগুলো খুব সুস্থ সতেজ, এই যে পাশের গাছগুলো একদম সুস্থ সতেজ, এই যে ফলন নিয়ে এসেছে মোটামুটি প্রতিটা গাছে ফলন, এই যে ফলন দেখুন, ফলনে মোটামুটি পরিপূর্ণ আমার গাছগুলো। তাহলে দুটো চারটে গাছে হয়েছে মানে সংক্রমণ হয়েছে বাইরে থেকে পোকার মাধ্যমে এবং চোষক পোকার মাধ্যমে। যাই হোক, আমাদের কিন্তু কীটনাশক এখন স্প্রে করতে হবে এবং 7 দিনে বা 10 দিনে নিয়মিত স্প্রে করে যেতে হবে। আরেকটি কথা হচ্ছে, যদি আপনার বাগানের দুটো চারটে গাছে আক্রমণ হয়, সেক্ষেত্রে বাগানের আলাদা যে গাছগুলো রয়েছে, সুস্থ সবল গাছগুলো রয়েছে, তার সঙ্গে কিন্তু আক্রান্ত গাছ রাখবেন না। এতে ওই ভালো গাছেও কিন্তু আক্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি ট্রিটমেন্ট করবেন, বাগানের এক সাইডে নিয়ে এসে ট্রিটমেন্ট করবেন। দেখুন দেখা যাচ্ছে কিনা, ওই সাইডে আমার কিন্তু গাছগুলো রয়েছে, যে সমস্ত গাছে ফলন হয়েছে, ভালো ফলন হয়েছে। আর আমি আক্রান্ত গাছ কোথায় রেখেছি দেখুন, আক্রান্ত গাছ রেখেছি এই যে এখানে, একদম ছাদের এক কোনায়। তো এইভাবে রাখবেন, যদি সুস্থ হয়ে যায় তাহলে তো আপনাকে ফলন দেবে, যদি সুস্থ না হয় বাইরে কোথাও ফেলে দিন বা গাছটি পুড়িয়ে দিন। ভাইরাসের আক্রমণ খুবই এক সাংঘাতিক আক্রমণ, সম্পূর্ণ বেগুনের জমিকে নষ্ট করে দিতে পারে এই সমস্ত আক্রমণ। তো দর্শক, যারা বেগুন চাষ করবেন এই সমস্ত লক্ষণগুলোকে প্রথম থেকে দেখে প্রথম থেকেই তার চিকিৎসা প্রণালী কিন্তু সারবেন। এতে আপনার জমিও বেঁচে যাবে, আপনার বাগানও বেঁচে যাবে।
তো ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কত সুন্দর বেগুনগুলো হচ্ছে দেখুন। সামান্য একটু পরিশ্রমে আমরা ফলাতে পারি এমন 12 মাসি বেগুন, খুব সুন্দর। 4টে 5টে গাছ যদি আপনি সুস্থভাবে বসিয়ে রাখতে পারেন, সেখানে খাবার দিয়ে যেতে পারেন মোটামুটিভাবে, তবে কিন্তু আপনাকে সারা বৎসর বেগুনের জন্য অন্তত বাজার যেতে হবে না। আমাকেও যেতে হয় না দেখুন। তাছাড়া বেগুনের কিন্তু প্রচুর দাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।